সকালবেলা ঘুম থেকে উঠে বৌ শাশুড়ির যুদ্ধ শুরু হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পরে মা নাস্তা পানি সব রেডি করে নেয়। আমাদের বাসায় আবার সকালবেলা নাস্তা পানি সবাই খেয়ে থাকে। যেহেতু প্রথমে চা করতে হয়, চার সাথে কিছু না কিছু একটা থাকতেই হবে। তারপরে শুরু হয়ে যায় দুপুরের জন্য রান্না বান্না। যেহেতু আমাদের পরিবারে লোকজন একটু বেশি, এই কারণে দেখা যায় আমাদের রান্নাবান্নাটা একটু বেশি করেই করতে হয়। আমাদের ফ্যামিলিতে আমরা 6 জন আছি। আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে। দেখা যায় যে আমাদের তিন বেলায় প্রায় রান্না করতে হয়। আর মা মাঝে মাঝে সব কিছু কাটাকাটি করে দেয়। যদি মা সব কিছু কাটাকাটি করে দেয় তাহলে আমার রান্নাটা করতে একটু সুবিধা হয়। তা না হলে সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়ে রান্না করতে অনেকটাই ঝামেলা হয়ে যায়। তো আমি উঠে দেখি মা সব কিছু কাটাকাটি করে রাখছে। তারপরে আমি এই যে দুপুরের জন্য রান্নাটা উঠিয়ে দিলাম। প্রথমে এখানে আমি মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। কে কে মাছের ডিম দিয়ে আলু দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের বাসায় যদি বড় মাছ রান্না হয়, মাছের যে ডিমগুলো থাকে সেগুলো আমরা সবসময় আলু দিয়ে ভাজি করে থাকি। আর একদম শুকনা শুকনা করে ভাজি করলে কিন্তু এতটা ভালো লাগে না। আর আমি যখন এই ডিমটা ভাজি করি একটু মাখো মাখো করে রাখি, ওটা খেতে অনেকটাই ভালো লাগে। তারপরে এখানে আমি সব মশলাপাতি দিয়ে ডিমটাকে একটু ভালো করে কষান করে নিয়ে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে পরে এই যে ঢাকনা দিয়ে ডেকে দিলাম যাতে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি আর একটু ভালো করে জাল করে নিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নেব। আর কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, দেখা যায় বৃষ্টির কারণে কোনো কাজই ঠিক মতো করে শান্তি পাওয়া যায় না। আমি এই যে কয়েকদিন থেকে এমনিতে আমি সবসময় মাটির চুলাতে রান্না করে থাকি, আবার মাঝে মাঝে গ্যাসের চুলাতেও রান্না করি। তো আজকে অনেক বৃষ্টি হইতেছিল, তারপরে আমি আসলাম যে মাটির চুলাতে রান্নাটা করে নিই। আমার কাছে কেন জানি মনে হয় মাটির চুলাতে রান্না করলে রান্নাটা অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। ডিমটা আমার বোনা করা হয়ে গেছে। তারপরে এখন আমি ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভাজি করে নেব। এই কারণে এই যে প্রথমে আমি তেলের মধ্যে ঢেঁড়স আর আলুটা দিয়ে একটু ভাজি করে নিতেছি, তারপরে বাকি সব মশলাগুলো এখানে অ্যাড করে দেব। যে কোনো ভাজির ক্ষেত্রে আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে প্রথমে আমি মরিচ টরিচ কিচ্ছু দেই না। প্রথমে আমি একটু তেলের মধ্যে আগে ভাজি করে নিই, তার উপরে আমি সব মশলাগুলো দিয়ে দিই। তারপরে দেখা যায় এভাবে ভাজিটা করলে একটু বেশি ভালো লাগে।
ঢেঁড়সটা আমি সুন্দর করে ভাজি করে নেব। আর বৃষ্টির কারণে চুলার আগুনটা কিছু যে জ্বলতে যাচ্ছিল না, অনেক কষ্ট হয়েছিল চুলার আগুনটা ধরাতে। তারপরে দেখা যায় রান্না করতে করতে এত বেশি আগুন জ্বলছে, দেখে বুঝতে পারছেন। একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে দেখা যায় যখন এইরকম চুলায় রান্না করলে বেশি ভালো লাগে। ভাজিটা আমার হয়ে গেছে, তারপরে এখন আমি ডাউল রান্না করে নেব। যেহেতু আজকে সব ভাজি করলাম, তার জন্য একটু ডাউলটাও রান্না করে নিলাম। ডাউলটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি একটু ঘুটনি দিয়ে তারপরে সব মশলাগুলো দিয়ে দিব। সব কিছু আসলে সম্পূর্ণ ভিডিও করা হয় না, তাই আমি অল্প অল্প করে করে নিয়েছি। এখন আমি ডালটাকে বাগার দিয়ে দিব। ডালটাও আমি বাগার দিয়ে দিছি। আমার সমস্ত রান্না বান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।